প্রবল বৃষ্টিপাতে পার্শ্ববর্তী পাহাড়ের মাটি ধসে গ্রামের একমাত্র রাস্তা হয়ে পড়েছে চলাচলের অযোগ্য। ছদিন অতিক্রান্ত হলেও নিষ্ক্রিয় প্রশাসন। চরম দুর্ভোগে দেউরাছড়া এডিসি ভিলেজের তিন নম্বর ওয়ার্ড স্থিত বাঘাছড়া গ্রামের আশি পরিবার।
কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের দেওরাছড়া এডিসি ভিলেজের তিন নম্বর ওয়ার্ডের বাঘাছড়া গ্রামে প্রায় আশি পরিবারের বসবাস। বাঘাছড়া গ্রামের বাসিন্দাদের যাতায়াতের কেবলমাত্র সম্বল এই একটি মাত্র রাস্তা। তবে বাঘাছড়া গ্রামের উপর দিয়ে দেবস্থল থেকে ঊনকোটি পাহাড় পর্যন্ত পাঁচ কিলোমিটার ইট সলিং। এই রাস্তাটি সংস্কারের ব্যাপারে পূর্ত দপ্তর প্রয়োজনের ভিত্তিতে কোনো উদ্যোগ গ্রহণ করেনি বলে অভিযোগ, যার ফলে এখানে সেখানে ভাঙাচোরা আর গর্ত খানাখন্দ তৈরি হয়ে এই রাস্তার চলাচলের অযোগ্য। রাস্তাটির এক পাশে রয়েছে বাঘাছড়া, এর মধ্যে নতুন বিপত্তির সম্মুখীন গ্রামবাসী। সাম্প্রতিক ভারী বৃষ্টিপাতের ফলে বাঘাছড়ার অতিরিক্ত জলের চাপে রাস্তাটি আরও ভেঙে চুরমার। ইট সোলিং রাস্তার এক পাশে রয়েছে পাহাড়। এবার প্রবল বৃষ্টিতে পাহাড়ের মাটি ধসে রাস্তায় পড়ে বড় বিপত্তির কারণ হলো। কোথাও হাঁটু আবার কোথাও গোড়ালি সমান কাদামাটি জমে এই রাস্তাটি এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। গ্রামবাসীর তরফে কয়েকবার স্থানীয় প্রশাসনিক কর্তাদের সাথে যোগাযোগ করা হলেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে গ্রামবাসীর অভিযোগ।
ছড়া পঞ্চায়েত বাঘাছড়া তিন নং ওয়ার্ড। আমরা গত রবিবার থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার কারণে আমরা গাড়ি ঘোড়া ভিতরে স্লিপ পড়ছে, মানুষের বাড়িঘর ভাঙ্গিয়া এটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় রাস্তার দৈর্ঘ্য আছে পাঁচ কিলোমিটার, এখানে একশো ষাট মিটার আছে পাক্কা রাস্তা, বাকি দুই কিলোমিটারের মতো আছে সলিং। এই সলিংয়ের উপরে রাস্তার দশ পড়িয়া আমরা সব কিছু যাতায়াত বন্ধ, খোলা পানি স্কুলে যাইতে পারেন না, কোনো মানুষ টোটালি বার হইতে পারেন না গ্রাম থাকিয়া। আমরা তো চাইছি আমরা রাস্তার কাজটা সুস্থ মতো হইতো। এরপরে আমরা গেছি এসডিওর এখানে ফাটাইছি, বিডিও সাহেবের এখানে ফাটাইছি, ডিএম সাহেবেরও জানাইছি। বিডিও স্যার আইছে, গতকালকে আইছে, আইয়া তাইনে ভিজিট করিয়া গেছে। তাইনে কইতাছে আমার কাছে তো কোনো ফান্ড নাই, তারা যদি আমরা ফান্ড দেয় না তাইলে আমরা কীরকম কাজ করবো। আমরা চাইতাছি আমরা রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি করে।
গ্রামবাসী এখন নিজেরাই ধসের মাটি সরিয়ে রাস্তা পরিষ্কারের কাজে হাত দিয়েছেন। এই অবস্থায় স্থানীয় গ্রামবাসী নিজেদের দুর্ভোগের কথা তুলে ধরলেন।
সব হইছে।
আমরা গাড়ির ইনস্টলমেন্ট বন্ধ বন্ধ আমরা সব গাড়ির ভিতরে রাখা, আমরা কোনো গাড়ি বাইর করতে পারতাছি না,
আমি একজন ট্রাফিক ইউনিটে
হুম
আমি একজন
এমনকি ট্র্যাক্টর পর্যন্ত আমরা বাইর করতে, আমরা আউশ ক্ষেতের সিজন এখন আমরা ট্র্যাক্টর পর্যন্ত বাইর করতে পারতাছি না স্লিপের লাগিয়া।
পুরা পুরা রাস্তাটা প্রায় পাঁচ কিলোমিটারের মতো আছে।
আমি একজন দেখেন কৈলাসহর ট্রাফিক ইউনিটে সার্ভিস করি, এসপিওতে আমি আছি। আমার ভিতরে সাইকেল, সাইকেলটাও বাইর করতে পারি আর না। আজকে দুই তিন দিন যাবত আমি ওই যে আরেকজনের সাইকেল খুঁজিয়া খুঁজিয়া নিয়ে যাইতে আছি ডিউটিতে।
হুম।
প্রথম তো দুদিন মানে বাইরেতেও পারছি না।
কোনো বলে আমরা এখানে সাত আট পরিবার, আমরা ব্রিজ।
বাঘাছড়া গ্রামের বাসিন্দাদের অভিযোগ, পূর্ত দপ্তর কর্তৃপক্ষ বিগত তিন বছরে বেশ কয়েকবার গ্রামে এসে রাস্তা মাপঝোপ করে গেলেও আজ পর্যন্ত রাস্তাটি সংস্কারের কোনো কাজ হয়নি। পূর্ত দপ্তরের তরফে বাঘাছড়া গ্রামের রাস্তার নাম দেওয়া হয়েছে বাঘাইছড়া ওএনজিসি কলোনি। নাম পরিবর্তন হলেও পূর্ত দপ্তরের উদাসীনতায় স্থানীয় বাসিন্দাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি বলে উন্নয়ন প্রাপ্ত বাঘাছড়া গ্রামবাসী এখন কৌতুক ব্যঙ্গ তির্যকে মেতেছেন। সর্বোপরি রাস্তা বিড়ম্বনায় সংশ্লিষ্ট গ্রামবাসী দুর্ভোগের সম্মুখীন। এর মধ্যে সাম্প্রতিক প্রবল বর্ষণে গ্রামের একমাত্র রাস্তায় পার্শ্ববর্তী পাহাড়ের মাটি ধসে বাঘাছড়া গ্রামের বাসিন্দাদের দুর্ভোগ বর্তমানে চরমে পৌঁছেছে। আক্ষরিক অর্থে উন্নয়ন বঞ্চিত এই বাঘাছড়া গ্রামের একমাত্র নির্ভরশীল রাস্তা গ্রামবাসী বিপর্যস্ত পরিস্থিতির সম্মুখীন। অনতিবিলম্বে সংশ্লিষ্ট রাস্তা সংস্কারের জোরালো দাবি তুলেছেন বাঘাছড়া গ্রামবাসী। Bureau report, news Vanguard.